বর্তমানে পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির সভাপতি sukanta majumder খুব গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করেছেন। সুকান্ত মজুমদারের মতে, রাজ্যে হিন্দু ভোটারদের তুলনায় মুসলমান ভোটাররা বেশি সক্রিয় রাজনীতি করেন।
যে সমস্ত সিটে পোলারাইজেশন হয় সেই সমস্ত সিটে মুসলিমরা খুব ক্লিয়ার, কারা কাকে ভোট দেবে কী ব্যাপার, তারা খুব ক্লিয়ারলি, কারণ পলিটিক্যালি তারা much more sensible in religious aspect than the Hindus. আমরা যদি দেখি হিন্দুদের থেকে মুসলিমরা রাজনৈতিকভাবে বাংলায় আমি অন্ততপক্ষে বলতে পারি অনেক বেশি সচেতন এবং সজাগ। তাদের ধর্মীয় এজেন্ডা যারা ফুলফিল করবে মুসলিমরা তাদের পাশে।
সুকান্ত মজুমদারের মন্তব্য অনুযায়ী মুসলমান ভোটাররা তাদের স্বধর্মীয় কোনো নেতা বা নেত্রীকে ভোটে জেতানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে থাকেন, কিন্তু সে তুলনায় হিন্দু ভোটাররা ততটা অ্যাক্টিভ থাকেন না নিজস্ব ধর্মীয় ব্যক্তিকে ভোটে জেতানোর জন্য। কারণ 2024 লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল দল মালদা দক্ষিণ থেকে শাহনওয়াজ আলী রিহানকে ভোটে দাঁড় করায়, জঙ্গিপুর থেকে খলিলুর রহমানকে, বহরমপুর থেকে ইউসুফ পাঠানকে, মুর্শিদাবাদ থেকে আবু তাহের খানকে, বসিরহাট থেকে হাজি নুরুল ইসলামকে, উলুবেড়িয়া থেকে সাজেদা আহমেদকে ভোটে দাঁড় করিয়েছিল। তাদের মধ্যে একমাত্র মালদা দক্ষিণের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রিহান পরাজিত হন জাতীয় কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরীর কাছে। অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনে তৃণমূলের ছজন সংখ্যালঘু মুসলমান প্রার্থীর মধ্যে মাত্র একজন মালদা দক্ষিণ থেকে হেরেছেন। অবশ্য মালদা দক্ষিণের আসনটি জিতেছেন কংগ্রেসের সংখ্যালঘু প্রার্থী ঈশা খান চৌধুরী। এমনকি বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর মতো দীর্ঘদিনের রাজনীতি করা ব্যক্তিরও পরাজয় ঘটেছে রাজনীতির ময়দানে নতুন আসা প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানের কাছে। আর এই ছটি আসনে ভারতীয় জনতা পার্টি সমস্ত হিন্দু প্রার্থী দাঁড় করিয়েছিল। মালদা দক্ষিণের bjp প্রার্থী ছিলেন শ্রীরূপা মিত্র চৌধুরী, জঙ্গিপুরের প্রার্থী ছিলেন ধনঞ্জয় ঘোষ, বহরমপুরের প্রার্থী ছিলেন নির্মল কুমার শাহ, মুর্শিদাবাদের প্রার্থী ছিলেন গৌরীশঙ্কর ঘোষ, বসিরহাটের প্রার্থী ছিলেন রেখা পাত্র, উলুবেড়িয়ার প্রার্থী ছিলেন অরুণ উদয় পাল চৌধুরী, যারা কেউই মুসলিম প্রার্থীদের কাছে লোকসভা নির্বাচনে জিততে পারেননি। অর্থাৎ রাজ্যের মুসলমান ভোটাররা তাদের ধর্মীয় প্রতিনিধিকে কোথাও খালি হাতে ফেরাননি। কারণ ইউসুফ পাঠানের মতো ক্রিকেটার, যিনি পশ্চিমবঙ্গ লোকসভা নির্বাচনের মাত্র এক মাস আগে বহরমপুরে এসে মাত্র কয়েকটি সভা করেই অভিজ্ঞ রাজনীতিবিদ অধীর রঞ্জন চৌধুরীর মতো ব্যক্তিকে হারিয়ে দিতে পারে, এ থেকে বোঝাই যায় সত্যিই মুসলমান ভোটাররা রাজনীতিতে হিন্দুদের তুলনায় বেশি সক্রিয়।
এমনকি সাম্প্রতিক শুভেন্দু অধিকারী রাজ্যের মুসলমান এমএলএদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলার কথা জানালে তৃণমূলের মুসলমান এমএলএরা, বিশেষত হুমায়ুন কবির, বিধানসভা কক্ষের মধ্যেই শুভেন্দুকে মারার হুমকি দিয়েছেন।
আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন আর মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন, আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি 72 ঘন্টার মধ্যেই কথা প্রত্যাহার না করলে এই 42 জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব। আপনি পারলে 66 জন নিয়ে আমার মোকাবেলা করবেন। আপনি হয় প্রত্যাহার করুন এই কথা, তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন, আর আমরাও মুসলমান, কারো কাছে কোনোদিন আত্মসমর্পণ করেনি। 1446 বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ কাকে বলে, বদরের যুদ্ধে 3000 লোক নিয়ে 13,000 লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে। আর আপনি তো কোন ছাড়, আপনি এখানে পবিত্র বিধানসভায় 42 জন এমএলএর সঙ্গে লড়বেন, আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো।
তবে যে শুধু তৃণমূলের মুসলমান বিধায়করা শুভেন্দুর বিরুদ্ধে এক হয়েছেন তা নয়, রাজ্যের অপর রাজনৈতিক দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীও ভারতীয় জনতা পার্টির হিন্দু বিধায়কদের ব্যঙ্গ করলেন এদিন।
bjp দলের কিছু বিধায়ককে সাসপেন্ড করেছে, মার্শালকে দিয়ে বার করেছে। কে করেছেন? Speaker sir. সেই রাগটা কাদের ওপরে মিটাচ্ছে? সে মুসলিমদের ওপরে। একটা প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, শুভেন্দুবাবু 2026-এ আসলে এই কাজটা করবেন। 2026-এ তার দলের কটা বিধায়ক নিয়ে তিনি আবার বিধানসভায় ঢুকবেন, সেটা মনে আমার তাকে নিয়ে একটু ভাবা দরকার। 3 নম্বর কথা হচ্ছে, 2026 এখন এক বছর বাকি। অসমে bjp পরিচালিত সরকার চলছে, কটা মুসলিম বিধায়ককে বার করেছে? মহারাষ্ট্রে bjp পরিচালিত সরকার চলছে, কটা মুসলিম বিধায়ককে বার করেছে? বা আপনার মধ্যপ্রদেশে, গুজরাটে কটা মুসলিম বিধায়ককে বার করেছে? সবটাই ছেড়ে দিলাম। পার্লামেন্টে উভয় কক্ষতে মুসলিম এমপিদের সংখ্যা প্রচুর আছে, কজনকে বার করেছে?
আসলে sukanta majumder এদিন তার বক্তব্যে বলতে চেয়েছেন, রাজনীতির ক্ষেত্রের পাশাপাশি সামাজিক ও ধর্মীয় ক্ষেত্রে হিন্দুদের তুলনায় মুসলমানরা বেশি ঐক্যবদ্ধ। তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুভেন্দু অধিকারী সহ অন্য অন্য bjp নেতানেত্রীরা বারবার হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।